আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো বগুড়া জেলার ঐতিহ্যবাহী রেল স্টেশন সোনাতলা উপজেলায় ভেলুরপাড়া। এটা অনেক আগের রেল স্টেশন, ব্রিটিশ আমল থেকে এই রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেন আসতেছে যা ভেলুরপাড়া থামে। এটা লোকাল ট্রেন, সকাল সাতটা ও বিকাল পাঁচটায় এই ট্রেন এই রেল স্টেশনে থামে, যা আশেপাশের লোকজনের খুব উপকৃত হয়। সকালবেলা এখান থেকে লোকজন শহরে কাজ করতে যায়, আবার বিকেলে এই ট্রেনে চড়ে আসে। এটা ভেলুরপাড়া রেল স্টেশন, পাশে একটা পাকা রাস্তা, রেল লাইন দেখতে পাচ্ছেন, দুটো লাইন, একটা সচল আছে, একটা অচল। এখান থেকে সেই রেল স্টেশন এই ঘর থেকে দিক নির্দেশনা দেওয়া হয় কোন ট্রেন কখন আসবে। এটা সেই প্ল্যাটফর্ম, সেই ব্রিটিশ আমল থেকে এখানে ট্রেন থামে, কিন্তু যত্ন অবহেলা ট্রেন প্ল্যাটফর্মটি আজকে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। একটা লাইন বন্ধ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।